আঠারোটা চিজ বলতে মানব দেহের আঠারোটা উপাদানের কথা বলা হয়েছে। আঠারো উপাদান দ্বারা মানবদেহ গঠিত। এর মধ্যে মায়ের চার উপাদান তথা চিজ, বাপের চার চিজ এবং আল্লাহ পাকের দশ চিজ দ্বারা মানবদেহ গঠিত হয়েছে। মায়ের চার চিজ হল লোম, রক্ত, চর্ম এবং মাংস। আর বাপের চার চিজ হচ্ছে হাড়, রগ, মগজ এবং শুক্র। সেই সাথে আল্লাহর দশ চিজ বা উপাদান হচ্ছে দৃষ্টিশক্তি, বাকশক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, জান, মন, বুদ্ধি, তেজ, জ্ঞান ও উপলব্ধি। এই সর্বমোট মায়ের চার, বাপের চার এবং আল্লাহ পাকের দশ, এই সর্বমোট আঠারোটি উপাদান বা আঠারোটি চিজের মাধ্যমেই তথা আঠারোটি চিজের সমন্বয়েই মানব দেহ নামক এই আজব কারখানা মহান আল্লাহ পাকের কুদরতে গঠিত হয়েছে।